আমি কি পাবো না আমার জামাইয়ের দেখা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন জি ভালো আপু আপনার নাম কি আমার নাম প্রিয়া গ্রামের বাড়ি কোথায় খুলনা বাগেরহাট খুলনা বাগেরহাট জি আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি একটা বড় অপর কাছ থেকে পেলাম তার ওই জায়গাতে এসে বিয়ে হয়েছে এখন অনেক সুখে আছে তাই আমি আসলাম

আচ্ছা আপনার পড়াশোনা কতটুকু বন্ধ ইন্টার পাস ইন্টার পাস আপনার পার্সোনাল কোনো ফোন আছে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমাদের দর্শক আমার পার্সোনাল কোনো ফোন নাই তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের মাধ্যমে এই বয়সে 2025 সাল যদি যোগাযোগ পার্সোনাল ফোন না থাকে এটা কি মানা যায় আমার ফোন ছিল না এরকম না ফোন ছিল কিন্তু একটু সমস্যার কারণে ফোনটা বিক্রি করে দিতে হয়েছে কি সমস্যা যদি আমাদের খুলে বলতেন বাবার রিকশা চুরি হয়ে গিয়েছিল তো রিক্সা ছাড়া বাবা কোনো কাজ করতে পারতো না তাই নিজের ফোন বিক্রি করে বাবাকে রিক্সা কিনে দিছি মানে নিজের শখের ফোন বিক্রি করে বাবাকে রিক্সা করে কিনে দিছেন কারণ যেন ঠিকমতো খেতে পারেন তাই তো জি অনেক ভালো একটা কাজ করেছেন তো আপনার চলাফেরার জন্য তো টাকা পয়সা দরকার ভাই এটা কিভাবে কি করেন বলুন তো অনেক কষ্টে আছে ঠিকমতো খাইতে পারি না আমার কিসের না এই গত ঈদ কিভাবে কি করলেন শুনি আপনার মুখে একটু আপনার জীবন বলবো ইত ইতেল কি করব ইতে সবাই খায় আমি তাকে দেখে দেখি কারণ সবার বাড়িতে তো অনেক বড় অনেক কিছু রান্না হয় কিন্তু আমার বাসা কোনো কিছু রান্না হয় না সবাই গরুর মাংস খায় যেতে কিন্তু আমি খেতে পারি না ও আচ্ছা আচ্ছা মানে গোরু মেদিদার কেমন হবে তাইতো জি আচ্ছা আপনি পুতি আসতেন কেন একটা জীবন স্বামীর জন্য তাইতো জি সবারই তো একটা পছন্দের মানুষ থাকে আপনার পছন্দের মাংস থাকে আমার পছন্দের কোনো মানুষ নেই এমনিতে এই জায়গাতে আসছে তাল মানে একজন হলেই চল তার বয়স যদি বেশি হয় বয়স বেশি হোক তাহলে কোনো সমস্যা নেই তার যদি অতীতে কোনো বউ থাকে বাচ্চা থাকে তারপর সমস্যা নেই ভেবে বলছেন তো এখন তো তো মতো বলতেছে পরে আবার বলতে পাল্না হবে না তো কারো সাথে প্রতারণা করবেন না তো যে হ্যাঁ আবারও বলছি কারো সাথে প্রতারণা করলে কিন্তু আমরা এর দায়িত্ব নেবো না না কারোর সাথে প্রতারণা করবো না আচ্ছা ঠিক আছে আচ্ছা বলুন